আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, দেশের অন্যতম বৃহৎ ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর টঙ্গী ফ্যাক্টরির জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সিনিয়র টেকনিশিয়ান বা টেকনিশিয়ান নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের যোগ্যতা কী কী লাগবে দেখেন, আপনি যদি এসএসসি বা এইচএসসি পাস হন অথবা কারিগরি স্কুল ও কলেজ থেকে ট্রেড কোর্স করা থাকতে হবে। অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা বলছে ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে কমপক্ষে 4 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং কাজের কী কী বিবরণ, কাজের বিবরণটা কি, টেকনিশিয়ান HVAC এবং ক্লিন রুম রক্ষণাবেক্ষণ ও মেরামত করা, যন্ত্রাংশ প্রতিস্থাপন এবং এয়ার কন্ডিশনিং সিস্টেমের পরিষেবা প্রদান করা এবং টেম্পারেচার এবং হিউমিডিটি মেনটেন ও কন্ট্রোল করা, পাশাপাশি প্রেশার ব্যালেন্সিং ও ইলেকট্রিক্যাল কন্ট্রোল সিস্টেম কাজ করা এবং WFI PW এর সার্ভিসিং পরিচালনা নিশ্চিত করা। এটা হলো কি টেকনিশিয়ানের কাজ, টেকনিশিয়ান ইউটিলিটির। এবং টেকনিশিয়ান মেনটেন্যান্সের কী কাজ? মেনটেন্যান্সের কাজ হলো সকল প্রসেস মেশিনের প্রিভেন্টিভ এবং ব্রেকডাউন রক্ষণাবেক্ষণ করার পাশাপাশি সমস্যা সমাধান করতে হবে। এবং প্রদত্ত কাজের সুযোগ সুবিধা কী দেওয়া আছে দেখেন, আকর্ষণীয় বেতন প্রদান করবে। অন্যান্য সুবিধা কি, ওভার টাইম, লাঞ্চ বা ডিনার, 3টি উৎসব bonus, profit bonus, life insurance, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং স্থায়ী হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সহ প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আমরা কিভাবে আবেদন করবেন দেখেন, এখানে কি বলা আছে, আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল প্রকার সনদপত্রের ফটোকপি সহ আগামী 8ই জুলাই 2024 তারিখে রোজ সোমবার সকাল 8:30 ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ঠিকানাটা কি, পপুলার ফার্মাসিউটিক্যালস PLC, 164 Tongi industrial area, Monnonagar, Gazipur 710, Bangladesh. এবং যোগাযোগের একটা নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে গিয়ে আপনারা সাক্ষাৎকার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।